সেভেন সিস্টার্স ও জম্মু কাশ্মীর নিয়ে এমনিতেই চিন্তায় আছে ভারত। এবার ভারতের গুজরাটের জুনাগড়কে নিজেদের অংশ বলে দাবি করেছে পাকিস্তান। তারা বলছে, দেশভাগের পর অবৈধ দখলদারির মাধ্যমে উনিশশো আটচল্লিশ সাল থেকে জুনাগড়কে কবজা করে রেখেছে ভারত। কি আছে এই জুনাগড়ে জানিয়ে ভারত পাকিস্তান করছে টানাটানি, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মমতাজ জাহরা Baloch জুনাগড়কে নিজেদের অংশ বলে দাবি করেছেন। এ বিষয়ে এক প্রতিবেদনও প্রকাশ করেছে ভারতের আনন্দবাজার পত্রিকা। সেখানে লেখা হয়েছে, জম্মু কাশ্মীর থেকে আন্তর্জাতিক নজর কি এবার ভারতের পশ্চিম প্রান্তে আনতে চাইছে পাকিস্তান। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় জুনাগড় পাকিস্তানের সঙ্গে যুক্ত হয়েছিল, পরে অবৈধভাবে দখল করে ভারত। গোটা বিষয়টিকে ঐতিহাসিক এবং আইনি দৃষ্টিকোণ থেকে দেখে পাকিস্তানের জনগণ। জুনাগড় পাকিস্তানের একটি অংশ এবং এই অংশ অবৈধভাবে দখল করে রাষ্ট্রপুঞ্জের সনদ এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে ভারত। তিনশো পঞ্চান্ন বর্গ কিলোমিটার আয়তনের জুনাগড় হিন্দু সংখ্যাগরিষ্ঠ অঞ্চল ছিল। শোনা যায়, জাহাঙ্গীরের দাদুর নবাব মোহাম্মদ মাহতাব খান চেয়েছিলেন পাকিস্তানের সঙ্গে থাকতে, কিন্তু এই সিদ্ধান্ত মেনে নিতে পারেননি তার প্রজারা। অশান্তি ঠেকাতে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর নির্দেশে জুনাগড়ে সেনা পাঠিয়ে দখলে নেয়। অন্যদিকে ইসলামাবাদের দাবি ছিল, জুনাগড়ের শেষ নবাব মোহাম্মদ জাহাঙ্গীর খান নাকি চাইতেন যেন পাকিস্তানেরই অংশ হয় জুনাগড়। করাচিতে সাতষট্টি বছর বয়সে মৃত্যুর সময় জাহাঙ্গীর নাকি বলেছিলেন, পাকিস্তানের অংশ জুনাগড়। পাকিস্তান সবসময় জুনাগড়ের বিষয়টি রাজনৈতিক ও কূটনৈতিক মঞ্চে উত্থাপন করে আসছে। জুনাগড়কে ভারতের অবৈধভাবে অধিকৃত জম্মু ও কাশ্মীরের মতো একটি অসমাপ্ত এজেন্ডা হিসেবে বিবেচনা করে পাকিস্তান। স্বাধীনতার পর থেকেই জুনাগড় নিয়ে বিরোধ চলছে প্রতিবেশী এই দুটি দেশের মধ্যে। নতুন করে বিতর্ক ফেরে দুই হাজার বিশ সালে ভারতের বেশ কিছু অঞ্চলকে নিজেদের মানচিত্রে অন্তর্ভুক্ত করে পাকিস্তান। অধিকৃত জম্মু কাশ্মীর ও লাদাখের কিছু অংশের পাশাপাশি গুজরাটের জুনাগড় ও মানবগড় শহর এবং সারক্রিক অঞ্চলও মানচিত্রে অন্তর্ভুক্ত করে নিজেদের দাবি করে পাকিস্তান। রাজনৈতিক সেই মানচিত্রকে অবশ্য বরাবরই অযৌক্তিক ও ভিত্তিহীন বলে দাবি করে আসছে ভারত। জুনাগড়কে পাকিস্তানে অন্তর্ভুক্ত করাকেও দেশটির উচ্চাকাঙ্ক্ষা পোষণ বলে দাবি করে নয়াদিল্লি। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি জুনাগড় রাজ্য নিয়ে সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।